কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম কাজী মোহাম্মদ মনসুর। আপনারা অনেকেই কাঁকরোল চাষ করেছেন। হ্যাঁ বন্ধুগণ, কখনো এরকম ফল দেখেননি। আপনারা দেখেই অবাক হয়ে যাবেন, এত ফল ধরে কাঁকরোলের। হ্যাঁ বন্ধুগণ, ধরে যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন। তাহলে আজকে জানবেন কি পরিচর্যা করলে এরকম ফলন পাওয়া যায়। আসুন তাহলে আমরা সেই মূল কথাগুলো তুলে ধরি। আপনারা অনেকেই জানেন না কাঁকরোলে কী সার ব্যবহার করতে হয়। আপনারা অনেকেই আবার জানেন না কাঁকরোল কীভাবে ফলন বাড়াতে হয়। আপনারা আবার জানেন না কাঁকরোলে কী কী ওষুধ দিতে হয়। তাই আপনারা সব তথ্য পেয়ে যাবেন আমাদের আগে যে ভিডিওগুলো দিয়েছি তার মধ্য থেকে। আপনারা আশা করি অবশ্যই আমাদের পিছের যে ভিডিওগুলো আছে ইনশাল্লাহ আপনারা ফলো করবেন, আপনারা তথ্যগুলো অতি সহজে পেয়ে যাবেন, পেতে পারেন অনেক রহস্যময় তথ্য। আপনিও হতে পারবেন ভালো একজন চাষি ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের পিছের ভিডিওগুলো দেখবেন, আমাদের পাশে থাকবেন, আপনারা শিখে যাবেন নতুন করে কাঁকরোল চাষ করার কৌশল। অবশ্যই আপনারা আমাদের এই কৃষি জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আপনারা পেয়ে যাবেন আর নতুন নতুন অনেক তথ্য। কৃষি বারো মাস।